ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আজকে আলোচনা করব Honours ৩য় বর্ষের ফর্ম পূরণ কবে থেকে শুরু হবে, কত টাকা লাগবে ইত্যাদি বিষয়গুলি নিয়ে বিস্তারিত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ওয়েবসাইটে একটা নোটিশ প্রকাশিত হয়েছে 5/1/2025 খ্রিস্টাব্দে। এখানে বিজ্ঞপ্তিতে বলা হচ্ছে, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 2023 সালের Honours ৩য় বর্ষ পরীক্ষার নিয়মিত, অনিয়মিত ও গ্রেড উন্নয়ন আবেদন ফরম পূরণ 2013-14 শিক্ষাবর্ষ হতে কার্যকর সিলেবাস বা এবং রেগুলেশন অনুযায়ী সংক্রান্ত যাবতীয় কার্যক্রম অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করা হবে। পরীক্ষার আবেদন ফরম পূরণ ও জমাদানের তারিখ ও আনুষঙ্গিক নিয়ম এবং শর্তাবলী নিম্নরূপ। এখানে বলা হচ্ছে আবেদনের ফরম পূরণের শুরু ও শেষ তারিখ আপনার 13 জানুয়ারি 2025 থেকে আবেদনটা শুরু হয়ে 30/1/2025 তারিখে শেষ হবে। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ এটা হচ্ছে কলেজ কর্তৃক 4/2/2025 রাত 11টা, মানে 12টা পর্যন্ত আর কি বলা যায় যে রাত 12টা পর্যন্ত। টাকা জমা দেওয়ার শেষ তারিখ 5/2/2025 থেকে 6/2/2025 বিকাল 4টা পর্যন্ত। বিবরণী ফরম ও অন্যান্য কাগজপত্র জমাদান বা সংক্রান্ত সংরক্ষণ সম্পর্কিত বিবরণী ফরম ও অন্যান্য কাগজপত্র 2023 সালে Honours ৩য় বর্ষ পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে 4 মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজ সংরক্ষণ করবে। আঞ্চলিক কেন্দ্রে জমা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তো যাই হোক, কলেজের কাজ, আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার কাজ হলো আবেদন ফর্ম পূরণের যে শুরুর তারিখ 13/1/2025 থেকে 30/1/2025 তারিখের মধ্যে ফর্ম পূরণটা করতে হবে, ঠিক আছে? এবং দেখেন পরীক্ষার্থীদের ফি এর বিবরণ যদি বলি, প্রতি পূর্ণ কোর্স অর্থাৎ তক্তীয় প্রতিপূর্ণ কোর্স অর্থাৎ একটা সাবজেক্টের জন্য 250 টাকা করে নেবে। আর প্রতি অর্ধ কোর্স অর্থাৎ অর্ধ কোর্স বলতে যেগুলো 40 নম্বরের পরীক্ষা হয় অর্থাৎ 2 ক্রেডিটের, সেগুলোর জন্য হবে 200 টাকা করে। তাহলে আপনার যেগুলো 100 নম্বরের সাবজেক্ট, মানে হচ্ছে 80 নম্বরের পরীক্ষা হয়, ইনকোর্স নাম্বার 20, যেটা 100 নম্বরের সাবজেক্ট, সেটার জন্য ফর্ম পূরণ বাবদ 250 টাকা করে লাগবে। আর যেগুলো 2 ক্রেডিটের বা প্রতি অর্ধ কোর্স অর্থাৎ যেগুলো 40 নম্বরের পরীক্ষা হয়, 10 নম্বরের ইন কোর্স অর্থাৎ 50 নম্বরের যেগুলো সাবজেক্ট, সেগুলোর জন্য 200 টাকা করে জমা দিতে হবে বিশ্ববিদ্যালয়ে। ব্যবহারিকের জন্য একটা সাবজেক্টের জন্য 250 টাকা দিতে হবে। ইনকোর্স ফি প্রতি পরীক্ষার্থী বিশ্ববিদ্যালয়ে জমা হবে 100 টাকা, কলেজে ফান্ডে জমা হবে 200 টাকা, ঠিক আছে? তাহলে টোটাল আপনার 300 টাকা এবং কেন্দ্র ফি তক্তি ও প্রতি পরীক্ষার্থী কলেজে জমা হবে। কলেজের অংশ হলো 150 টাকা, কেন্দ্রের অংশ 300 টাকা। কেন্দ্র ফি ব্যবহারিক প্রতি পরীক্ষার্থীর কোর্স ফি কোর্স প্রতি কলেজে জমা দিতে হবে 150 টাকা, ইত্যাদি ইত্যাদি। তো এখানে যে টাকাটা রয়েছে এগুলো যদি আপনি হিসাব করেন, এর থেকেও কিন্তু আপনার ফর্ম পূরণের জন্য বেশি টাকা খরচ পড়বে, কারণ এটা কলেজ কর্তৃক অনেক কিছু থাকে, অনেক কিছু নিয়েই কিন্তু হচ্ছে আপনার ফর্ম পূরণের টাকাটা যুক্ত হবে, ঠিক আছে? তো কলেজে যোগাযোগ করবেন, কার কলেজে কত টাকা করে নিবে না নেবে, তাহলে আপনারা হচ্ছে সহজেই এই জিনিসগুলো বুঝতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে, ধন্যবাদ।